নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি কতগুলি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি আপনার নাকের ভেতরে যদি কোনো ফুসকুড়ি হয় বা ফোলা হয় সে তার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। তো এই নাকে ফোলার সমস্যাটা আমাদের কিন্তু মারাত্মক পজিশনে চলে যায়। এই ফোলার সমস্যাটা অনেক সময় এতটাই সিভিয়ার হয় যে আপনাকে ওটির কন্ডিশনে নিয়ে যেতে পারে। তো এই নাকের ভেতরে যদি আপনার ফুলে যায়, কোনো গুটি তৈরি হয়, সেক্ষেত্রে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন সেই সম্পর্কেই বলবো এবং এই সমস্যাটি কী কারণে আসে সেটিও কিন্তু বলবো। তো ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগবে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো নাকের মধ্যে সোয়েলিং বা যে ফোলা, এটা কিন্তু অনেক কারণে হয়। যদি দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন আপনি অ্যালার্জি রাইনাইটিসে ভুগছেন, দেখা যাচ্ছে আপনার খুবই ঘন ঘন সর্দি লাগে এবং প্রচুর পরিমাণে হাঁচি হয়, তো সেই হাঁচি সমস্যা থেকে দেখা যায় যে আপনার নাক দিয়ে অনবরত জল ঝরে এবং সেই জল কিছুদিন ঝরার পর আবার সেখানে একটা গাঢ় সর্দি জন্মে এবং আপনার নাক বন্ধ হয়ে যায়। তো দেখা যাবে যে আপনার নাকের মধ্যে সোয়েলিং বা ফুলে গেছে। তো এই ফোলার সমস্যা থেকে কিন্তু আপনার ডিএনএসের সমস্যা হতে পারে, অর্থাৎ যে আপনার নাকের যে ছিদ্র সেই ছিদ্রের কম বেশি হয়ে যাবে, অর্থাৎ একটা নাকের ছিদ্র ছোট হয়ে গেছে আর একটা নাকের ছিদ্র স্বাভাবিক আছে। তো এই রকম সমস্যা আসতে পারে। বা দেখা যাবে যে আপনার এই সোয়েলিংয়ের কারণে বারবার আপনার নাকের পেছনে সেপ্টাম বনে এক ধরনের আলসারেশন বা ক্ষত তৈরি হতে পারে, তো এটি কিন্তু মারাত্মক। তো এই সময় দেখা যায় যে কোনো মতেই আর রোগীর যে সমস্যাটা সেটা ভালো হতে চায় না, অনেক সময় লাগে এবং অনেক ক্ষেত্রে এই কন্ডিশনটি অপারেশনের মাধ্যমে ঠিক করতে হয়। তো এই ক্ষেত্রে আপনি যদি প্রথমেই কিছু হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার সেই নাকের যে সোয়েলিং সেটি সিভিয়ার পর্যায়ে যাবে না এবং আপনার সমস্যা খুব সহজেই নিয়ন্ত্রণে আসবে, ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তো এই সমস্যার ক্ষেত্রে জেনে নেব যে কি কি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। যে মেডিসিনগুলি কিন্তু আপনার সিমটম অনুযায়ী ম্যাচ করে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দারুণ রেজাল্ট পাওয়া যায় এবং খুব দ্রুততার সাথে আপনার এই সমস্যাটি ভালো হয়ে যায় কোনো সার্জারি ছাড়াই। তো এই সমস্যার প্রথম যে মেডিসিন সেটি হলো অরামমেট। এই অরামমেট কিন্তু নাকের সমস্যার একটি দারুণ মেডিসিন। তো এই অরামমেটে দেখা যাবে যে আপনি বহুদিন ধরে এই নাকের সমস্যায় ভুগছেন এবং আপনার নাকের মধ্যে অর্থাৎ সেপ্টাম বোনে ক্ষত তৈরি হয়েছে, আলসারেশন তৈরি হয়েছে এবং আপনার নাক দিয়ে খুব গাঢ় রঙের ডিসচার্জ বেরোয়। তো দেখা যাবে ইনভেস্টিগেশন করে দেখা যাবে যে আপনার নাকের ভেতরে একটা গুটির মতো হয়ে আছে, ফুলে আছে। সেই জন্য আপনার কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিতেও অনেক সময় কষ্ট হয়, মনে হচ্ছে আপনার হাঁপানির সমস্যা হয়ে গেছে, শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। কিন্তু দেখা যাবে যে না, হাঁপানি নয়, আপনার নাকের মধ্যে এক ধরনের সোয়েলিং হয়েছে, যাকে পলিপও বলতে পারেন। তো সেই সমস্যা এই অরামমেট মেডিসিনটি কিন্তু ভালো করতে পারে। তো অরামমেটের পেশেন্টদের দেখা যাবে যে একটা জীবনের মধ্যে অস্থিরতা তৈরি হয়, তাদের মধ্যে একটা সুইসাইড টেন্ডেন্সি থাকে, অর্থাৎ তারা এই রোগটি নিয়ে এতটাই ভেবে যায় এবং এতটাই গভীরে চলে যায় এই রোগের, যে তারা ভাবে যে আমার রোগটি ঠিক হবে না এবং আমার এই শরীরটাকে আমি আর রাখবো না, শেষ করে দেবো। তো এইরকম একটা সুইসাইড টেন্ডেন্সি থাকে এবং তারা যদি এই ধরনের সোয়েলিংয়ের সমস্যা দীর্ঘদিন ধরে ভোগেন তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি দিতে পারেন, অবশ্যই কাজ হবে এবং দারুণভাবে কাজ হয়। তো এই মেডিসিন খুব রিপিটলি দেওয়ার দরকার নেই। আপনি দু ফোঁটা মেডিসিন দুশো পাওয়ারে সকালবেলা খালি পেটে পরপর তিন দিন দিন, তারপরে আপনি আবার দশ দিন পরে আবার তিন দিন দিন, এইভাবে আপনি এই ডোজটাকে ব্যবহার করতে পারেন এবং এই মেডিসিনের একটি দারুণ রেজাল্ট আপনি পেতে পারেন। পরের মেডিসিন ক্যালিবাইক্রম। এই ক্যালিবাইক্রম মেডিসিনটিও কিন্তু নেজাল সোয়েলিংয়ের একটি দারুণ মেডিসিন। তো এই সোয়েলিং দেখা যাবে একটু স্পঞ্জের মতো, স্পঞ্জি টাইপের, এবং এই সোয়েলিংয়ের কারণে নাকের মধ্যে যে ডিসচার্জ বেরোবে সেই ডিসচার্জ একটু রো টাইপের, মনে হবে সুতোর মতো, তো এবং ইয়োলিস। তো এই ধরনের যদি ডিসচার্জ থাকে এবং সেই যে সোয়েলিং, সেই সোয়েলিংটা যদি একটু স্পঞ্জি টাইপের থাকে তো সেক্ষেত্রে আপনি এই ক্যালিবাইক্রম মেডিসিনটি দিতে পারেন। তো এই মেডিসিনটিও আপনি দুশো পাওয়ারে দিতে পারেন সপ্তাহে তিনটি করে ডোজ, অর্থাৎ তিন দিন পর পর নিলেন, তারপরের সপ্তাহে আবার তিন দিন পর পর নিলেন। তো এইভাবে আপনি এই মেডিসিনটিকে কিছুদিন দিতে পারেন এবং পরিস্থিতি অনুযায়ী এই মেডিসিনটির পাওয়ার কমাতে বা বাড়াতে পারেন। তো এইভাবে এই মেডিসিনটি ব্যবহার করে আপনার এই নেজাল সোয়েলিংয়ের সমস্যাটিকে ভালো করতে পারেন। পরের যে মেডিসিন সেটি হলো হাইড্রাস্টিস। এই হাইড্রাস্টিস আমাদের পেটের সমস্যায় যেমন কাজ করে তেমনি বা দারুণ কাজ করে আমাদের যে কোনো কিছুর ক্ষতের সমস্যায়। তো দেখা যাবে যে আপনার নেজাল সোয়েলিংয়ে পুরনো হয়ে গেছে এবং সেখান দিয়ে একটা ইয়োলিশ ডিসচার্জ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন পুঁজ বেরোচ্ছে নাক দিয়ে। তো এই ধরনের ডিসচার্জ তার হয় কারণ নেজাল এরিয়াতে যে সেপ্টাম বোন আছে সেই সেপ্টাম বোনে ক্ষত তৈরি হয়, এই ক্ষতের কারণে এই সমস্যাটি আসে এবং সেখানে সোয়েলিং হয়, ফুলে যায়। তো এই সমস্যাটি ভালো করতে পারে হাইড্রাস্টিস। তো এই হাইড্রাস্টিস মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে তিনবার কিছুদিনের জন্য দিতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা কিন্তু অবশ্যই ঠিক হবে।
পরের যে মেডিসিন সেটি হলো অ্যালুমিনা। তো এই অ্যালুমিনা মেডিসিনটিও কিন্তু দারুণভাবে কাজ করে এই নেজাল সোয়েলিংয়ের ক্ষেত্রে। তো দেখা যাবে যে আপনার বাম দিকের নাকের ছিদ্রের ভেতরে এই সোয়েলিং হয়েছে এবং সোয়েলিংটি মনে হচ্ছে অপেক্ষাকৃত শক্ত। তো এই ধরনের যদি কন্ডিশন থাকে, তার সাথে যদি কনস্টিপেশন থাকে, আপনার মোশন ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না, আপনার স্টুল নরম কিন্তু ঠিকভাবে পায়খানা পরিষ্কার হচ্ছে না বা পায়খানা আপনার রেগুলার হচ্ছে না, তো সেই পরিস্থিতির সাথে যদি এই নেজাল সোয়েলিং থাকে বাম নাকে, সেক্ষেত্রে আপনি এই অ্যালুমিনা মেডিসিনটিকে দিতে পারেন। এই মেডিসিনটিও আপনি দুশো পাওয়ারে তিনটি করে ডোজ সপ্তাহে দেওয়ার পর আপনি বন্ধ রাখলেন চার দিন, আবার পরের সপ্তাহে তিনটি ডোজ দিলেন, সকালবেলা খালি পেটে দু ফোঁটা মেডিসিন এক চামচ জল সহ, তাহলে কিন্তু এর দারুণ আপনি রেজাল্ট পাবেন। এই মেডিসিনটিও খুব বেশি রিপিট করার দরকার নেই। পরের মেডিসিন ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটিকে আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে একবার করে কিছুদিন দিতে পারেন। তো এই ক্যালকেরিয়া কার্বের পেশেন্টরা একটু মোটা হয়, তুলতুলে তাদের মাংস বেশি এবং তারা অনবরতই সর্দির সমস্যায় ভুগতে থাকে। তাদের যেন একটু ড্যাম ওয়েদার বা ঠান্ডা ওয়েদার কন্ট্যাক্টে আসলেই তাদের সর্দি হয় এবং প্রচুর পরিমাণে হাঁচি হয়, অ্যালার্জির সমস্যা যেন তার নাকে লেগেই থাকে। তো এই রকম কন্ডিশনের সাথে যদি তার এই নেজাল সয়েলিংয়ের সমস্যা হয় এবং এই সমস্যাটা দেখা যাবে যখন তার সর্দি হলো বা ঠান্ডা লাগলো তখন ফুলে গেল, আবার সর্দি কমে গেল, ফোলাটাও কমে গেল, অর্থাৎ মাঝে মধ্যে এই সোয়েলিংটা দেখা যায় আর মাঝে মধ্যে সোয়েলিংটা থাকে না। তো এইরকম কন্ডিশনে এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি দিতে পারেন। তো এর পটেন্সি এই থার্টি পাওয়ারের পাশাপাশি আপনি দুশো পাওয়ারও দিতে পারেন রোগীর পরিস্থিতি অনুযায়ী। পরের মেডিসিন মাক্সল। এই মাক্সল দারুণভাবে কাজ করে এই নেজাল সোয়েলিংয়ের ক্ষেত্রে, সে ডান নাকে হোক বা বাম নাকে হোক। যে এই সোয়েলিংয়ের কারণে দেখা যাবে যে তাদের যে ডিসচার্জ অর্থাৎ যে সর্দিটা সেটি একটু সাদা টাইপের হবে, অর্থাৎ ওটা হলুদ নয়, একটু সাদা টাইপের হবে এবং সেই ব্যক্তির এই সর্দিজনিত কারণে মনে হবে মুখের মধ্যে লালা, প্রচুর লালা থাকবে এবং তার যে জিভ সেটি একটু মোটা থলথলে টাইপের থাকবে। তো এই রকম পরিস্থিতি যদি থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন এই মাক্সল। মাক্সলের পেশেন্টদের আরেকটি ইউনিক সিমটম দেখা যাবে যে তাদের জিভের ওপরে একটু দাঁতের ছাপ লক্ষ্য করা যাবে। তো এই দাঁতের ছাপ যদি লক্ষ্য করা যায় এবং তার সাথে যদি নেজাল সোয়েলিং থাকে সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে ব্যবহার করবেন মাক্সল, এর রেজাল্ট আপনি খুব দ্রুত পাবেন, এক সপ্তাহের মধ্যেই এর রেজাল্ট আপনি পেতে পারেন। তো এই মেডিসিনটিও আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার আপনি কিছুদিন নিলেন, তারপরে এর পটেন্সি আপনি বাড়াতে পারেন। তো এইভাবে এই মেডিসিনগুলি আপনার নেজাল সোয়েলিংয়ের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। তো আমি বলবো এই সবকটি মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই।
যে মেডিসিনটির সিনড্রোম আপনার সিনড্রোমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেটিই গ্রহণ করবেন, সেটিই হবে আপনার মেডিসিন এবং সেই মেডিসিনটি গ্রহণ করলেই আপনার হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এছাড়াও আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এই সম্বন্ধে যদি আপনার কোনো ইনকোয়ারি থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।